আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি Mohammad Shibbir Ahmed, channel Bangla seventy eight থেকে বলছি। যুগান্তরের একটি রিপোর্ট, ইরানের নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উন্মোচন, উদ্যোগে পশ্চিমা উদ্বেগে পশ্চিমারা। খবর বলা হয়, এবার নতুন একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উন্মোচন করেছে ইরান, যার সর্বোচ্চ পাল্লা সতেরোশো কিলোমিটার বলে জানানো হয়েছে। রোববার তেহরানে আয়োজিত এক অনুষ্ঠানে প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এই ক্ষেপণাস্ত্র উদ্বোধন করেন। খবর এএফপির। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন প্রচারিত এক প্রতিবেদনে বলা হয়, নতুন এই ক্ষেপণাস্ত্রের নাম এম এতমাদ, ফরাসি ভাষায় যার অর্থ আস্থা, এবং এটি ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তৈরি সর্বশেষ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। পশ্চিমা দেশগুলোর উদ্বেগ। এদিকে পশ্চিমা দেশগুলো ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। তারা ইরানের বিরুদ্ধে মধ্যপ্রাচ্য মধ্যপ্রাচ্যে স্থিতিশীলতা বিঘ্নিত করার অভিযোগ করে আসছে। ইরানের ক্ষেপণাস্ত্র প্রযুক্তি সম্পর্কে বিশেষজ্ঞরা মনে করছেন, এতমাদ ক্ষেপণাস্ত্র ইসরায়েল পর্যন্ত পৌঁছানোর সক্ষমতা রাখে। ইরান গত বছরে গাজা যুদ্ধের সময় ইসরায়েলে দুবার ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছিল। ইরানের প্রতিরক্ষা কৌশল অনুষ্ঠানে প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেন, ইরানের এই প্রতিরক্ষা সক্ষমতা ও মহাকাশ প্রযুক্তির উন্নয়ন এটি নিশ্চিত করবে যে কোনো দেশ ইরানের ভূখণ্ডে আক্রমণের সাহস করবে না। নতুন এই ক্ষেপণাস্ত্র উন্মোচনে দেশটির জাতীয় মহাকাশ দিবস উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠান করা হলো। এটি ইরানের ইসলামী বিপ্লবের ছেচল্লিশতম বার্ষিকীর কিছুদিন আগে অনুষ্ঠিত হলো। ইরানের সামরিক শক্তির উত্থান। উনিশশো উনআশি সালে ইসলাম বিপ্লবের আগে ইরান তার সামরিক সরঞ্জামের বেশিরভাগ যুক্তরাষ্ট্র থেকে সংগ্রহ করত। তবে বিপ্লবের পর আমেরিকা সেই সম্পর্ক ছিন্ন করে নিষেধাজ্ঞা আরোপ করে। উনিশশো আশি থেকে অষ্টআশি সালে ইরান ইরাক যুদ্ধের সময় অস্ত্র নিষেধাজ্ঞার কবলে পড়ে ইরান। এর ফলে তারা নিজস্ব অস্ত্র নির্মাণ করে। বর্তমানে ইরানের কাছে বড় আকারের সামরিক অস্ত্রভাণ্ডার রয়েছে, যার মধ্যে ক্ষেপণাস্ত্র, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও ড্রোন অন্তর্ভুক্ত। পরিশেষে বলা যায়, ইরান এই নতুন এতমাদ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পশ্চিমা বিশ্বে মধ্যপ্রাচ্যে নতুন করে উদ্বেগ তৈরি করছে। বর্তমান প্রেক্ষাপটে ইরান যেমন একদিকে নিজের সামরিক শক্তি প্রদর্শন করছে, অন্যদিকে পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনা পুনরায় শুরু করার সংকেত দিচ্ছে। এ ছিল সংবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।